আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সামিয়া গার্ডেন এন্ড নার্সারির ফল গাছ সমূহ আপনাদের আজকে দেখাবো। এই দেখেন, এখানটি কোনো ফজলি বা অন্য কোনো আম গাছ নয়, এটি হচ্ছে বেনানি ম্যাঙ্গো, কলার মতো এটি দেখতে অনেকটা। এটি হচ্ছে কলা এবং আমের মিশ্রণ। এই দেখেন আমাদের এখানে আপেল গাছও রয়েছে, দেখেন। এটি হচ্ছে জলপাই গাছ। এটি কোনো যেমন তেমন জলপাই নয়, এটি হচ্ছে মিষ্টি জলপাই। আর এটি হচ্ছে পিঙ্ক পিঙ্ক জ্যাকফ্রুট, মানে গোলাপি কাঁঠাল। এটি নিয়ে আমি আগে আরেকটি ভিডিও করেছিলাম। আর এটি হচ্ছে সাদা জাম। আর এটি হচ্ছে বারো মাসি আম গাছ, দেখেন কত ফুল ধরে। এটি হচ্ছে চাইনা থ্রি লিচু গাছ, দেখেন। এই যে দেখেন ডালিম গাছ, এখান থেকে আমরা পাঁচটি ডালিম খেয়েছি। এটি হচ্ছে অনেক ছোট, এটি আমার কাজ সমান, কিন্তু এখানে ফল ধরেছে অনেকটি। এই দেখেন এটি হচ্ছে আমাদের লাল পেয়ারা গাছ, দেখেন। আর এটি হচ্ছে জাম্বুরা গাছ, দেখেন। দেখেন পিঙ্ক কালার বাদেও আমাদের দেশীয় রয়েছে। আমরা আনকমন এবং কমন দুই জাতেরই গাছ রেখেছি। এই দেখেন আপনাদের দেখিয়েছি সাদা জাম গাছ, কিন্তু এখানে রয়েছে কালো জাম গাছ। এখানে এটি অনেক উঁচাই হওয়ার কারণে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন না। এই দেখেন এখানে রয়েছে লটকন গাছ, দেখেন। এটি আমাদের নানু বাড়ি থেকে আনা মিষ্টি লটকন। আর এটি হচ্ছে বেদানা গাছ, দেখেন। আবার এটি হচ্ছে চেরি ফুল গাছ, যেটি মিষ্টি আসলগত, কিন্তু এটির থেকে আমরা খেয়ে পরীক্ষা করে দেখেছি এটি মিষ্টি। এই দেখেন এখানে রয়েছে একটি বড়ই গাছ, দেখেন। এটি হচ্ছে কুল এবং বল সুন্দরী বড়ই। জায়গার সংকলন হয় না, তাই এই দুইটি গাছ একসাথে লাগিয়ে দিয়েছি। এই দেখেন আপনারা শিকড় দেখে বুঝতে পারবেন, এই যে একটি শিকড় আর এই যে এখানে একটি শিকড় রয়েছে, দেখেন দুইটি শিকড়, দেখেন। এই দেখেন মালটা গাছ, ওটি চুকা মালটা গাছটি, আর এটি মিষ্টি। তেঁতুল তো সবাই খায়, সব তেঁতুলই চুক্কা হয়ে থাকে, কিন্তু এটি মিষ্টি গাছ। এখানে দেখেন কলা গাছ, এই দেখেন একটি পেঁপে গাছ, দেখেন।
এই দেখেন বারো মাসে আমরা কলপ দেওয়া, এই জন্য দেখেন ছোটোবেলা থেকে ফুল ধরে গিয়েছে। দেখেন আপনারা এভাবে বাড়ির আঙিনায় ফল গাছ লাগিয়ে পুষ্টিসম্মতভাবে আপনারা স্বাস্থ্যবান হয়ে স্বাস্থ্যবান হয়ে থাকতে পারবেন। এইসব ফলে খুব ভিটামিন রয়েছে। ধন্যবাদ সকলকে।